গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। মোটামুটি সাড়ে পাঁচটায় চান করে নিয়েছি। আজকে যেহেতু গুরু পূর্ণিমা আর আমি পূর্ণিমা পালন করি, তারপরে আজকে একটা অন্য জায়গায় যাব। কোথায় যাব তোমাদেরকে বিকেলবেলা জানাবো। তো এখন ডালিয়া করে নিয়েছি, খেতে বসছি, দেখাই। এই যে এই সাড়ে দশটায় বেরাবো, ওই জন্য সকাল থেকে আর সময় পাইনি। তো এখন খেয়ে নিই, তারপরে কথা বলছি। হঠাৎ ব্লক থেকে ফোন এলো যে আপনারা যে মিড ডে মিলের রান্নাটা দেখেন বা করেন, ওর জন্য আপনাদেরকে ওই আই কি খয়রাসোল আইটিআইতে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। তো আমার পাড়ার কজন যা আর আমরা মিলে মোট চারজন মিলে এই যে গেছিলাম। ছুটি ছাটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি ফিরছি, আমাদের অটো আসছে। আর যেহেতু জায়গাটা অনেক ভালো, ওই জন্য আমরা চারজনে একটু হেঁটে এদিক ওদিক দেখছি। ওই গ্রামে তো কখনো যাইনি আমি, হয়তো একবার আমার আগে এনজিওর তরফ থেকে কাজের জন্য গেছিলাম, কিন্তু আমার এই যাগুলো পাশের ঘরে যে যাগুলো ওরা কখনো যায়নি, ওই জন্য ওদের মজা লাগছে। বললো চলো পুতুল একটু এগিয়ে যাই। তো ওই এই ছিল আমার কাজ, তারপরে সঙ্গে থাকো।
বোনের মেয়ে,
আর এটা আমার বোনের ছেলে, এই যে হিরো দুটো আমাদের।
দিও মাছি।
এই যে বাঁশিটা একটু বাজিয়ে দেখাই। বাবারে, বোন কোথায় একদম যা করেছে তাতেও করছি মাছি না।
বাবা বাবা, রাত্রেবেলা লোকগুলো ঘুমাচ্ছে।
এত সুন্দর লাগছে কি বলার।
এগুলো কড়ি দেওয়া আছে, আর এগুলো বিনুনি করেও নেওয়া যায়, এমনিও নেওয়া যায়। এটা নিয়েছি, এটাই কি আছে দেখি। হ্যাঁ, এগুলো আমি নিয়েছি, এগুলোও আমি নিয়েছি। এই যে এগুলো চৌকো চৌকো চুড়ি, আর এমনি মিরর লাগানো আছে, আর এই চুড়ি। আচ্ছা, এটা কি দেখে নিই একবার। এটা বোনের মেয়ে নিয়েছে। এই যে গলাটা খুব সুন্দর কালো রঙের, নিচে না এই দেখো কেমন। আর ও আমার মতো, আমার কি শুধুমাত্র কড়ি দেওয়া আছে, আর ওর হচ্ছে এগুলোকে কি বলে, কি বেশ বলে, এই যে ওরটাও সুন্দর দেখতে। এগুলোকে কি বেশ বলে, আমি এই মুহূর্তে আমার মাথায় আসছে না এগুলোকে কি বলে। আর কি নিয়েছি? হ্যাঁ, ও একটা পেন নিয়েছে।
ভাই ওটা
ও, ওটা ওর ভাইয়ের, মানে দু ভাইকে সমান। প্রথমেই শুরুতে দেখিয়েছি আমার ছেলেকে দিয়েছে, আর ওটা ওর নিজের ভাইকে দিয়েছে। আর কি আর কি
একটা বাঁশি আছে।
হ্যাঁ, একটা বাঁশি আছে যেটা আমার, হ্যাঁ আরও আছে, আরও আছে। এই যে, এই যে আর একটা এই যে, এগুলো আমার নয় কিন্তু, এটা আমার বোনের মেয়ের। এই হচ্ছে আমাদের পাহাড় পর্বত কেনাকাটি, আর কি বলবো। এই ছিল আমার ভিডিও। চলো টাটা।